وإذا وقع القول عليهم أخرجنا لهم دابة من الأرض من الأرض تكلمهم أن الناس كانوا بآياتنا لا يوقنون.
আল্লাহ বলেন, একটা প্রাণী, আখরাজনা লাহুম দাব্বাতাম মিনাল আরদ, দাব্বাতুল আরদ, একটা প্রাণী মাটির নিচ থেকে বের হবে, বের হয়ে ওই প্রাণীটা মানুষের সঙ্গে কথা বলবে। আর এই প্রাণীটা কিয়ামতের আগে দুনিয়ায় আইসা কি কাজ করবে? ইবনে মাজার চার হাজার ছেষট্টি নাম্বার হাদিস। কত নাম্বার হাদিস? ইবনে মাজার চার হাজার ছেষট্টি নাম্বার হাদিস। আল্লাহ রাসূল বলেন,
قال رسول الله صلى الله عليه وسلم تخرج الدابة ومعها خاتم سليمان بن داود وعصا موسى بن عمران। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ওই দাব্বাতুল আরদ কিয়ামতের আগে দুনিয়ার জগতে আসবে, যেই দাব্বাতুল আরদের সঙ্গে থাকবে আল্লাহর নবী মুসা নবীর লাঠি, সুলাইমান নবীর আংটি, মুসা নবীর আংটি, মুসা নবীর লাঠি, সুলাইমান নবীর আংটি থাকবে। আল্লাহর রাসূল বলেন, তাজলু ওয়াজহাল মুমিন বিল আসা, মুসা নবীর লাঠি দিয়া, মুসা নবীর লাঠি দিয়া মুমিনদের চেহারা উজ্জ্বল করবে। ওয়া তাখতিমু আনতাল কাফির বিল খাতাম, আল্লাহর নবী বলেন, আর সুলাইমান নবীর আংটি দিয়া বেঈমানদের নাকের মধ্যে দাগ বসাবে।
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا وقع القول عليهم أخرجنا لهم دابة من الأرض دابة من الأرض تكلمهم أن الناس كانوا بآياتنا
লা ইউকিনুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। রাহলা ইমদাদিয়া মদিনাতুল উলুম মাদ্রাসার উদ্যোগে আয়োজিত উক্ত মহতি জলসার সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, দ্বীন প্রিয় ইসলাম প্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয় মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের বাগানে আসার বসার আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেছেন। এই জন্য অন্তর থেকে সকলে কালিমাত শুকর আদায় করে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরাতুন নামল উনিশ নম্বর পারা পনেরো নম্বর পৃষ্ঠায় যে সূরাতে স্থান পেয়েছি, ওই সূরার বিরাশি নম্বর আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, সংক্ষিপ্ত আকারে কিছু কথা আপনাদের সামনে বলব। এই এই কোরআন কারীমের আয়াত বোঝার আগে নবীজির একখানা হাদিস আমরা বুঝি। ইবনে মাজার চার হাজার পঁচপান্ন নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলেন, ইত্তলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন গুরফাতিন ওয়া নাহনু নাতাযাকারু সাআ। সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ওনার খাস কামরা থেকে উকি মেরে আমাদের দিকে তাকাইলেন। ওয়া নাহনু নাতাযাকারু সাআ, আর ওই সময় আমরা কিয়ামত সম্পর্কে আলোচনা করতেছিলাম। قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى تكون عشر آيات। নবীজি বলেন, দশটি বড় বড় আলামত দেখা না যাওয়ার আগ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। কয়টি আলামত কথা বলেন? দশটি। কিয়ামতের আগে বড় বড় আলামত কয়টি দেখা দিবে, প্রকাশ পাবে কয়টি? দশটি বড় বড় আলামত কিয়ামতের আগে প্রকাশ পাবে। নবীজি বলেন, দশটি বড় বড় আলামত দেখা না যাওয়ার আগ পর্যন্ত কিয়ামত হবে না।
এক নাম্বার, তুলুউশ শামসি মিন মাগরিবিহা। আল্লাহর রাসূল বলেন সূর্য পশ্চিম দিকে উদিত হবে। এখন প্রতিদিন সূর্য পূর্ব দিকে উদিত হয়, এমন একদিন আসবে সূর্য আর পূর্ব দিকে উদিত হবে না, সূর্য পশ্চিম দিকে উদিত হয়ে যাবে। ইবনে মাজার চার হাজার আটষট্টি নাম্বার হাদিস। কত নাম্বার হাদিস? ইবনে মাজার চার হাজার আটষট্টি নাম্বার হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى تطلع الشمس من مغربها। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ততদিন পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতদিন পর্যন্ত সূর্য পশ্চিম দিকে উদিত না হবে। আল্লাহ রাসূল বলেন, ফাইদা তালাআত, যেদিন মানুষ হঠাৎ দেখবে সূর্য পশ্চিম দিকে উদিত হয়ে গেছে, ফাইদা তালাআত ওয়া রাআহান নাসা ওয়া আমানা মান আলাইহা। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, মানুষ যেদিন তাকাইয়া দেখবে সূর্য পশ্চিম দিকে উদিত হয়ে গেছে, সকল মানুষ সূর্যকে দেখা ঈমান আনবে, কালিমা পড়বে। আল্লাহ বলেন, ওই দিন ঈমান আনলে কালিমা পড়লে কোনো লাভ হবে না। ওই দিন ঈমান আনলে কালিমা পড়লে কোনো কি হবে না, লাভ হবে না। সূরাতুল আনআম একশত আটান্ন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবলু আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা। আল্লাহ বলেন, সূর্য পশ্চিম দিকে উদিত হওয়ার পর যারা কালিমা পড়বে, ঈমান আনবে, আমি আল্লাহ বলি তাদের ঈমান আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না।
মানুষ হঠাৎ করে আশ্চর্য হয়ে যাবে। প্রতিদিন সূর্য উঠে পূর্ব দিকে, আজ দেখলাম সূর্য পশ্চিম দিকে উদিত হচ্ছে। তখন মানুষ দেখা, নবীজি বলেন ফাইদা তালা ওয়া রাআহান নাস ওয়া আমানা মান আলাইহা, সূর্য পশ্চিম দিকে উদিত হয়ে গেছে, মানুষ দেখা ঈমান আনবে। আল্লাহ বলেন লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবলু আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা। যারা আগে থেকে ঈমান আনে নাই, ওই দিন তারা ঈমান আনলে তাদের ঈমান আমি আল্লাহর কাছে কোনো কাজে আসবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সকলে বলুন আমিন। তাহলে এক নাম্বার কিয়ামতের আলামত সূর্য পশ্চিম দিকে কি হবে? উদিত হবে। দুই নাম্বার ওয়াদ-দাজ্জাল, নবীজি বলেন ভয়ঙ্কর একটা সৃষ্টি আসবে, যেই সৃষ্টির নাম হবে দাজ্জাল। ভয়ঙ্কর একটা সৃষ্টি আসবে যার নাম হবে দাজ্জাল। এমন কোন নবী নাই, এমন কোন নবী নাই যেই নবী কানা দাজ্জাল সম্পর্কে তার জাতিকে সতর্ক করে নাই। এমন কোন নবী নাই যেই নবী তার উম্মতকে, তার জাতিকে কানা দাজ্জাল সম্পর্কে সতর্ক করে নাই। আলোচনা করার টাইম নাই, সংক্ষিপ্ত আকারে বলতেছি শুধু। দুই নাম্বার। তৃতীয় নাম্বার আসে ওয়াদ-দুখান। আল্লাহ রসুল বলেন কিয়ামতের আগে দুয়া বের হবে। কি বের হবে? দুয়া বের হবে। তিন নাম্বার। চতুর্থ নাম্বার ওয়াদ-দাব্বাহ, দাব্বাতুল আরদ, একটা প্রাণী, যেই প্রাণীটা কিয়ামতের আগে মাটির নিচ থেকে বের হবে, বের হয়ে ওই প্রাণীটা মানুষের সঙ্গে কথা বলবে। কার সঙ্গে কথা বলবে? মাটির নিচ থেকে বের হয়ে মানুষের সঙ্গে কি বলবে? কথা বলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, সূরাতুন নামল উনিশ নম্বর পারা পনেরো নম্বর পৃষ্ঠা স্থান পেয়েছে, বিরাশি নম্বর আয়াত। আল্লাহ বলেন
وَإِذَا وَقَعَ الْقَوْلُ عَلَيْهِمْ أَخْرَجْنَا لَهُمْ دَابَّةً مِنَ الْأَرْضِ مِنَ الْأَرْضِ تُكَلِّمُهُمْ أَنَّ النَّاسَ كَانُوا بِآيَاتِنَا لَا يُوقِنُونَ.
আল্লাহ বলেন একটা প্রাণী, আখরাজনা লাহুম দাব্বাতাম মিনাল আরদ, দাব্বাতুল আরদ একটা প্রাণী মাটির নিচ থেকে বের হবে, বের হয়ে ওই প্রাণীটা মানুষের সঙ্গে কথা বলবে। আর এই প্রাণীটা কিয়ামতের আগে দুনিয়ায় আইসা কি কাজ করবে? ইবনে মাজার চার হাজার ছেষট্টি নাম্বার হাদিস। কত নাম্বার হাদিস? ইবনে মাজার চার হাজার ছেষট্টি নাম্বার হাদিস। আল্লাহ রাসূল বলেন, قال رسول الله صلى الله عليه وسلم تخرج الدابة ومعها خاتم سليمان بن داود وعصا موسى بن عمران। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ওই দাব্বাতুল আরদ কিয়ামতের আগে দুনিয়ার জগতে আসবে, যেই দাব্বাতুল আরদের সঙ্গে থাকবে আল্লাহর নবী মুসা নবীর লাঠি, সুলাইমান নবীর আংটি, মুসা নবীর আংটি, মুসা নবীর লাঠি, সুলাইমান নবীর আংটি থাকবে। আল্লাহর রাসূল বলেন, তাজলু ওয়াজহাল মুমিন বিল আসা, মুসা নবীর লাঠি দিয়া, মুসা নবীর লাঠি দিয়া মুমিনদের চেহারা উজ্জ্বল করবে। ওয়া তাখতিমু আনতাল কাফির বিল খাতাম, আল্লাহর নবী বলেন, আর সুলাইমান নবীর আংটি দিয়া বেঈমানদের নাকের মধ্যে দাগ বসাবে। ওই দাব্বাতুল আরদ কত নাম্বার হাদিস? ইবনে মাজার চার হাজার ছেষট্টি নাম্বার হাদিস। বড় একটা মজার কিতাব পড়াইছি আপনাদের দোয়ায় দুই বছর, খুব ভালো লাগছে আমার কাছে এখনো স্মরণ। আবার তারা মুসা নবীর লাঠি দিয়া মুমিনদের চেহারা উজ্জ্বল করবে, আর সুলাইমান নবীর আংটি দিয়া বেঈমানের নাকের মধ্যে দাগ বসাবে। এরপরে হাত্তা আন্না আহলা লা ইয়াজতামিউন ফায়াকুলু হাদা ইয়া মুমিন ওয়া ইয়াকুলু হাদা ইয়া কাফির। তখন মানুষ একত্রিত হয়ে বলতে পারবে অমুক কাফের আর অমুক মুসলমান, অমুক কাফের আর অমুক মুসলমান। কারণ কি? ওই দাব্বাতুল আরদ যে প্রাণীটা বের হবে মাটির নিচ থেকে, ওই প্রাণীটার হাতে মুসা নবীর লাঠি থাকবে, মুসা নবীর লাঠি দিয়া মুমিনদের চেহারা উজ্জ্বল করবে, আর সুলাইমান নবীর আংটি দিয়া বেঈমানদের নাকের মধ্যে দাগ বসাবে, যার কারণে মানুষ দেখেই বুঝতে পারবে অমুক কাফের আর অমুক মুসলমান। বুঝে আসছে কথা? পঞ্চম নাম্বার আল্লাহ রসুল বলেন, ওয়ায়াজুজ ওয়া মাজুজ। নবীজি বলেন ইয়াজুজ মাজুজ নামে ভয়ঙ্কর একটা প্রাণী আসবে, এরা দুনিয়াতে আসে, কিয়ামতের আগে এদের প্রকাশ ঘটবে, মানুষ দেখতে পারবে। পাঁচ নাম্বার। ছয় নাম্বার, ওয়া খুরুজু ঈসা ইবনে মারইয়াম। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, হযরত ঈসা আলাইহিস সালাম এখন দুনিয়ার জগতে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে উঠাইয়া নিয়ে গেছে। কিয়ামতের আগে ফজরের নামাজের আগে, কিয়ামতের আগে ফজরের নামাজের আগে হযরত ঈসা আলাইহিস সালাম এই দুনিয়ার জগতে আসবে। সুবহানাল্লাহ। পরে কয়টা আলামত গেল? ছয়টা, সাত, আট, নয়। তিনটা ভূমি দশ হবে। ভূমি দশে পড়ে না, ভেঙ্গে পড়ে না, ভূমি মাটি ভেঙ্গে পড়ে না, তিনটা ভূমি দশ। এক নাম্বার ওয়াখাসফুন বিল মাশরিকি, নবীজি বলেন পৃথিবীর পূর্ব দিকে একটা ভূমি দশ হবে। ওয়াখাসফুন বিল মাগরিবি, পৃথিবীর পশ্চিম দিকে একটা ভূমি ধসে পড়বে, মানে প্রাচ্যে এবং পাশ্চাত্যে, পৃথিবীর পূর্ব এবং পশ্চিম দিকে। আরেকটা হলো ওয়াখাসফুন বিজাজিরাতিল আরব, আল্লাহ নবী বলেন আরব উপদ্বীপে, আরব উপদ্বীপে একটা ভূমি ধস হবে। কয়টা গেল? নয়টা। এবার দশ নাম্বার, ওয়ানারুন তাখরুজু মিন কারি আদানি আবিয়ান। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, নবীজি বলেন ওয়ানারুন তাখরুজু মিন কারি আদানি আবিয়ানা, আদানের নিম্নদেশ থেকে, আবিয়ান নামক এলাকা থেকে একটা আগুন বের হবে। তাসুকুন নাস ইলাল মাহশার। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন ওই আগুনটা মানুষদেরকে, ওই আগুনটা মানুষদেরকে ধাক্কাইতে ধাক্কাইতে কিয়ামতের ময়দানের দিকে নিয়ে যাবে। তাসুকুন নাস ইলাল মাহশার, ওই আগুনটা ধাক্কাইতে ধাক্কাইতে মানুষকে কিয়ামতের ময়দানের দিকে নিয়ে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, সকলে পড়ুন আমিন। শুধু তাই না, আল্লাহ নবী বলেন তাবিতু মাহুম নিদামাহুম, তাবিতু মাহুম নিদামাহুম। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, তারা যেখানে থাকবে আগুনও তাদের সঙ্গে সেখানেই থাকবে। তারা যখন রাতে ঘুমাবে আগুনও তাদের সঙ্গে রাত যাপন করবে। ওয়া তাকিলু মাহুম ইদা ক্বালু, ওয়া তাকিলু মাহুম ইদা ক্বালু। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, তারা চলবে আগুনও তাদের সঙ্গে চলবে, তারা হাঁটবে আগুনও তাদের সঙ্গে হাঁটবে, তারা বসবেন আগুনও তাদের সঙ্গে বসবে, যেখানে যাবে আগুনও তাদের সঙ্গে সেখানে যাবে। তাহলে কেয়ামতের আগে বড় বড় কয়টা আলামত দেখা দিবে? কথা বলুন, কয়টা? দশটা আলামত। কয়টা আলামত? দশটা। এক নাম্বার সূর্য, তুলুউ শামসি মিন মাগরিবিহা, সূর্য পশ্চিম দিকে উদিত হবে। এখন তো প্রতিদিন সূর্য ঘুম থেকে ওঠার পর দেখেন প্রতিদিন সূর্য পূর্ব দিকে উদিত হয়। এমন একদিন আসবে মানুষ দেখবে সূর্য আর পূর্ব দিকে উদিত হবে না, দেখবে হঠাৎ করে সূর্য পশ্চিম দিকে উদিত হয়ে গেছে। দলে দলে মানুষ ঈমান আনবে, কালিমা পড়বে। আল্লাহ বলেন ওই ঈমান আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার দাজ্জাল। দাজ্জাল নামক ভয়ঙ্কর একটা প্রাণী আসবে, দাজ্জাল, ওয়া দাজ্জাল। তৃতীয় নাম্বার ওয়া দুখান, দোয়া বের হবে। চতুর্থ নাম্বার ওয়া দাব্বা, মানে দাব্বাতুল আরদ, মাটির নিচ থেকে একটা প্রাণী বের হবে, যে প্রাণীটা মানুষের সঙ্গে কথা বলবে। যে প্রাণীটা কার সঙ্গে কথা বলবে? মানুষের সঙ্গে কথা বলবে। এরপরে আপনার পাঁচ নাম্বার ইয়াজুজ মাজুজ আসবে, ছয় নাম্বার ঈসা ইবনে মারিয়াম আসবে। এরপরে সাত আট নয় তিনটা ভূমি ধস হবে, একটা পৃথিবীর পূর্ব দিকে, আরেকটা পৃথিবীর পশ্চিম দিকে, আরেকটা উপদ্বীপে। আরেকটা দশ নাম্বার আলামত হলো ওয়ানারুন তাখরুজু মিন কারি আদানি আবিয়ান। আল্লাহর রাসূল বলেন আদানের নিম্ন দেশ থেকে আবিয়ান নামক এলাকা থেকে একটা আগুন বের হবে, তাসুকুন নাস ইলাল মাহশার, যেই আগুনটা মানুষকে ধাক্কাইতে ধাক্কাইতে কিয়ামতের ময়দানের দিকে নিয়ে যাবে। তাবিতু মাহুম ইদা মাহুম, তারা যেখানে যাবে আগুনও তাদের সঙ্গে যাবে, তারা রাত যাপন করবে, আগুনও তাদের সঙ্গে রাত যাপন করবে। ওয়া তাকিলু মাহুম ইদা ক্বালু, তারা হাঁটবে আগুনও হাঁটবে, তারা বসবে আগুনও বসবে, তারা চলবে আগুনও চলবে। আল্লাহ আমাদেরকে ওই দিন আসার আগে আল্লাহ আমাদেরকে পাকা পুক্তা ইমানদার হয়ে ওই দিন আল্লাহ তাআলা আমাদেরকে ইমানদারদের কাতারে থাকার আল্লাহ তাআলা তৌফিক দান করুক। সকলে পড়ুন আমিন।